আমাদের গাড়ি এখন ছুটে চলেছে নেপালের উদ্দেশ্যে। নেপালের যে পশুপতি মার্কেট আছে এবং ও সহ অন্যান্য যে ভিউ পয়েন্ট আছে সেগুলো আমরা দেখব। দেখুন রাস্তার কি সাংঘাতিক পরিস্থিতি, এক প্রাকৃতিক সৌন্দর্যও বলা যেতে পারে। দেখুন মেঘ এবং কুয়াশায় মিলেমিশে একাকার, তারই মধ্যে দিয়ে ছুটে চলেছি আমরা। এই আমরা পৌঁছে গেলাম নেপাল সীমান্তে। এখানে বর্ডার বলা যেতে পারে। এখানে একটি গেটও রয়েছে। এখানে সিকিউরিটি অর্থাৎ বিএসএফ এবং নেপাল পুলিশ ফোর্স সেখানে রয়েছে। আমরা এখন এই নেপালে যাব। এখানে আমাদের প্রত্যেককে আধার কার্ড দেখিয়েই ভেতরে প্রবেশ করতে হবে। আমরা এখন পশুপতি মার্কেট অর্থাৎ নেপালের উদ্দেশ্যে চলে এলাম। দেখুন এই যে নেপাল, নেপালের গেট। আমরা আধার কার্ড দিয়ে সবাই মিলে গেটে চেকিং রয়েছে, সেইটা দিয়ে তারপরে আমরা ঢুকলাম। নেপালের এই গেটের সামনে যে গাড়িগুলোকে দেখছেন সেই গাড়িগুলো আপনাদের পশুপতি মার্কেট এবং মহাদেবের মন্দিরে নিয়ে যাবে। তার জন্য তাদের ভাড়া লাগবে 300 টাকা। তাতে চারজন ছজন যাত্রী হোক সেই একই ভাড়া 300 টাকা। আর যদি এই গাড়িতে করে আমরা যে ওখানে যে চারটে ভিউ পয়েন্ট আছে সেটা যদি আমরা কভার করি এবং ফের এখানে ফিরে আসি তাহলে আমাদের লাগবে 750 টাকা পার গাড়ি। আমরা গাড়িতে উঠে বসলাম। আমরা ছিলাম চারজনা। আমাদের গাড়ি ছুটে চলেছে। প্রথমে আমাদের সবচেয়ে দূরের যে পয়েন্টটি আছে অর্থাৎ বুদ্ধদেবের মন্দির সহ চা বাগান এবং ব্রিজ, সেই ব্রিজ এবং মন্দির আমাদের দেখাতে ফার্স্টে নিয়ে যাচ্ছে। আসার পথে আমাদের নিয়ে যাবে বৌদ্ধ মনস্ট্রি, তারপরে মহাদেবের মন্দিরে ওখানে আমাদের ছেড়ে দেবে। ওখান থেকে মহাদেবের মন্দির দর্শন করে আমরা নিচুর দিকে চলে আসবো পশুপতি মার্কেট সব কিছু দেখতে দেখতে।
हेलो भैया, हम नेपाल से हैं, ठीक है।
হ্যালো, পশুপতি মার্কেট এবং আরো পয়েন্ট যেগুলো আছে, চারটে পয়েন্ট আছে, দাদা আমাদের দেখিয়ে দেবে সুন্দর করে।
চারটা পয়েন্ট আছে আপনার।
চলুন আমরা আপনাদেরকে দেখাই সেই সমস্ত জায়গাগুলো।
ঠিক আছে।
একটা কথা শুনে রাখুন, এই যে গাড়িতে করে আমরা ভিউ পয়েন্টগুলো অর্থাৎ মন্দির বা যে পয়েন্টগুলোকে আমরা দেখতে যাচ্ছি, এই গাড়িটা কিন্তু নেক্সট যখন ফিরে আসবে আমাদের নিয়ে, এই গাড়িটা ঠিক শিব মন্দিরটা যেখানে আছে সেখানেই ছেড়ে দেবে আমাদের এবং একটা টোকন দিয়ে দেবে। আমরা যখন শিব মন্দিরটা দেখার পর মার্কেট দেখতে দেখতে নিচে আসব, আর নিচে অনেক গাড়ি রাখা আছে, সেখানে আমাদের ওই টোকনটি দেখালেই তারা আমাদের ফের আবার সেই নেপাল বর্ডারের ওখানে নিয়ে ছেড়ে দেবে। এটাই হলো এখানকার সিস্টেম, তাই ঘাবড়াবার কিছু নেই। এই যে যাওয়ার পথে যে বাঁদিকে গাড়ি স্ট্যান্ডটা দেখতে পাচ্ছি, এখানেই আমাদের পশুপতি মার্কেট দেখার পর আসতে হবে এবং এখান থেকেই আমরা নেক্সটে আবার ফিরে যেতে পারবো আমরা যেখান থেকে এসেছি সেই নেপাল বর্ডারে। আমাদের গাড়ি ছুটে চলেছে সবচেয়ে শেষ পয়েন্ট অর্থাৎ বুদ্ধ মন্দির, সেখানেই আমরা এখন যাচ্ছি। দেখুন রাস্তার দু সাইডে অনেক বাড়ি এবং প্রাকৃতিক সৌন্দর্য বেশ সুন্দর। আপনারা আমার সঙ্গেই আছেন, একসঙ্গেই আমরা যাচ্ছি এবং উপভোগ করছি নেপালের প্রাকৃতিক সৌন্দর্য। আমি যেহেতু একটু এই যাওয়ার দৃশ্যটা আপনাদের বেশি দেখাচ্ছি, কারণ আপনারাও বুঝতে পারবেন নেপালটা অর্থাৎ এই যে নেপাল দেশ এটা কেমন, তার ভিউ এবং সেটি চারিদিকে ঘরবাড়িগুলো কেমন, রাস্তাঘাট কেমন এবং পাহাড়ি যে জায়গা আশেপাশে কি কি রয়েছে সবই আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন এবং মনে হবে যেন আপনারাও এই যাত্রায় সামিল হয়েছেন। চলুন আমরা এখন সেই মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি। লাস্ট যে মন্দির সেই মন্দিরেই আমরা যাই, তারপরে আমরা ব্যাকে ফিরে আসব।
ওই দূরে মন্দির দেখা যাচ্ছে। আমরা মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি, বুদ্ধ মন্দির। আমাদের গাড়ি খুব কাছাকাছি মন্দিরের, এখানেই আমাদের নামিয়ে দেবে। এইখান থেকে আমাদের হেঁটে ওপরে উঠতে হবে ওই মন্দিরে। দেখুন, বলেছিলাম যে ওই ব্রিজ এবং চা বাগান এবং বুদ্ধ মন্দির একসঙ্গেই রয়েছে। এই যে উঁচু খাড়াই রাস্তাটা, এই রাস্তাটা ধরেই আমাদের সামনের দিকে এগোতে হবে। খানিকটা মেঘলা এবং কুয়াশা ঘিরে রেখেছে এই মন্দিরটিকে।
এই বুদ্ধ মনস্ট্রি নেপালের, এখানে আমরা এসেছি। এখানে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। বুদ্ধদেবের মন্দির এবং মূর্তি রয়েছে। দেখুন, খুব কষ্ট হয় মানুষের উঠতে। এখানে একটু বসে যাও। চলে এলাম Buddha park, Buddha monastery, Nepal. ওই দেখুন, একটু কুয়াশা আছে বলে ঠিক ভালো মতন দেখা যাচ্ছে না, তবে পরিষ্কার হয়ে যাবে এক্ষুনি, দেখাবার চেষ্টা করছি। বুদ্ধং শরণং গচ্ছামি। দেখুন কত সুন্দর নেপালের একটি বুদ্ধ মন্দির। স্বয়ং বুদ্ধ বসে আছেন ধ্যানরত অবস্থায়। মন্দিরটির গায়ে খুব সুন্দর কারুকার্য। ভিউটা দেখুন, অসাধারণ ভিউ। ওই যে নিচে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আমরা পশুপতি মার্কেট সহ আরও 4টে point, Buddha monastery, steel bridge with চা বাগান, এইসব দেখার জন্য আমরা চলে এসেছি। খুব ভারী সুন্দর, দেখুন চা বাগানটিও ভারী সুন্দর। এই চা বাগানটিতে যাওয়ার জন্য দেখুন, এখান থেকে একটা সুন্দর একটা ব্রিজ তৈরি হয়েছে বুদ্ধ মন্দিরের ঠিক গা দিয়ে। দেখুন এখান থেকে যাওয়া যায়। প্রচুর মেঘলা বলে আজকে ভিউটা ঠিক ভালো মতন নেই। ওই দেখুন,
এই যে সুন্দর বৃষ্টি রয়েছে, যেটা মন্দিরের সাথে চা বাগানের একটা মেলবন্ধন, সেই ব্রিজের ওপরে সকলে সুন্দর ছবি তুলছে, সেলফি তুলছে। ভালো জায়গা। আমিও একটু আমার ফ্যামিলির সঙ্গে ছবি তুলে নিলাম। এই যে ব্রিজটি চা বাগানের সঙ্গে কানেক্টেড, অনেকেই এই ব্রিজ দিয়ে চা বাগানে যাওয়ার পর চা বাগানের নিচে রাস্তা ধরেই নিচে নেমে যাচ্ছে।
এদিকে তাকা, সবাই মিলে তাকা তো ব্রিজটায়, ব্রিজটায় লোক দুটো, ক্যামেরাম্যান দুটো। দাঁড়া, দাঁড়াবি ওখানে কেউ, এ বাবু তাকাবি। আমার কথা ভুলে গেছো? ব্রিজের ওপর নেপালে বৌদ্ধ মন্দির দেখতে ভারী সুন্দর, অবশ্যই আসবেন কিন্তু, খুব সুন্দর। সঙ্গে চা বাগান, এটা ফ্রি। বুড়ি টুকি কর, এই টুকি কর।
আমরা চা বাগান অনেক করেছি, আমাদের চা বাগান তো আর এখন আসবো নামবো এখান দিয়ে।
এই অসাধারণ চা বাগান কিন্তু প্রচণ্ড হাইট, ওই বুদ্ধ মূর্তির মন্দিরের ঠিক পাশ দিয়ে এসছে। দেখুন ওরা দেখে চলে আসছে, ভারী সুন্দর, অতি সাধারণভাবে সুন্দরভাবে দেখছে। এখন একটু পরিষ্কার হলো।
এরা যারা এখানে সময় নষ্ট করছে তারা কিন্তু নিরিখে থাকবে সব।
চলো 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 বেরিয়ে।
আমরা বুদ্ধ মন্দির এবং চা বাগান দর্শন করার পর আমরা নিচে নেমে আসছি। এখানেই আমাদের গাড়ি রয়েছে। আমরা এখন এই গাড়িতে চেপে রওনা করলাম বুদ্ধ মনস্ট্রি। পথেই পড়বে এই মনস্ট্রি, সেখানেও আমাদের উঠে দেখতে হবে। চলুন আমরা সেই বুদ্ধ মনস্ট্রিতে যাই, সেখানে আমরা দেখি কি রয়েছে এবং সেখানকার ভিউ এবং সেখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা আমরা দু চোখ ভরে উপভোগ করি।
বুদ্ধস মনস্ট্রি, এটা নেপালে। আমরা এখন ওর উপরে উঠব, দেখব উপরে কি আছে। সিঁড়িটা অন্যান্য জায়গার থেকে অনেকটাই খাড়াই কম, উঠতে খুব একটা চাপ হচ্ছে না। বুদ্ধ মনস্ট্রিতে চলে এসেছি আমরা। রোদ উঠে গেল না? দেখুন একটি কুকুর। এখান থেকে ভিউ পয়েন্ট। ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে নিচে। আয়, আয়, আয়।
গেটে তালা বন্ধ আছে, তবুও দেখি কতটা দেখানো যায়।
এই আমাদের গাড়ি পশুপতি মার্কেটের দিকে চলে এসছে। দেখুন বাঁদিক ডান দিক দুদিকেই মার্কেট। তবে মার্কেটের এই যে নিচু জায়গা, এখানে কিন্তু আমাদের গাড়ি নামাবে না। ফার্স্টেই আমাদের এই গাড়ি সোজা ওপর দিকে উঠে যাবে এবং যে পশুপতির মন্দির রয়েছে অর্থাৎ শিব মন্দির, সেইখানে আমাদের নামিয়ে দেবে। এইটা অনেকটাই খাড়াই। দেখুন এখানে মার্কেটটা দেখুন, দু সাইডে সব মার্কেটের দোকানগুলো খুলেছে। সেখানে ভ্যারাইটিস রকম জিনিসপত্র রয়েছে, অনেক ব্র্যান্ডেড মালপত্র এখানে বিক্রি হয়। তবে একটা জিনিস একটু সাবধানে কেনাকাটা করতে হবে, সেটা হলো অনেক নকল ব্র্যান্ড এখানে ইউজ হয়। অর্থাৎ আপনি অরিজিনাল ভেবে কিনে সেটা অরিজিনাল নাও হতে পারে। তাই ব্র্যান্ড যখন কোনো ব্র্যান্ডের মাল কিনবেন তখন সেটাকে পরখ করেই কেনা ভালো। তবে কসমেটিক্সের জিনিস অনেকটাই সস্তা। এই আমাদের এখানে নামিয়ে দিল। এখান থেকে আমরা একটু ওপর দিকে অর্থাৎ ডান দিকে যে পশুপতির মন্দির আছে, চলুন সেখানে যাই এবং সেখানে ঠাকুরের দর্শন করি।
এটা শিব মন্দির, নেপালের পশুপতি মার্কেট যেখানে, ঠিক তার আগেই এখানেই আপনাকে নামিয়ে দেবে।
ঠাকুর মন্দির দেখার পর তবে আমরা নিচে নেমে এই পশুপতি মার্কেট কি কি জিনিস পাওয়া যায় এবং তার কেমন কি দাম সেটা আমরা দেখব।
এখান থেকে আপনি মার্কেটিং করার পর নিচ থেকে আপনি গাড়ি পাবেন, সেই গাড়িতে করে আবার আপনি
আপনারা দেখুন সেখানে কি কি মাল পাওয়া যায়, একটু আমরা ক্যামেরা দিয়ে দেখাবার চেষ্টা করছি।
বর্ডারে যেখান থেকে আপনি ঢুকেছিলেন ঠিক সেখানেই পৌঁছে যাবেন। চলুন দেখি, মন্দিরের ভেতরে চলে এলাম।
নেপালের শিব মন্দিরে চলে এলাম, পশুপতি শিব মন্দির। চলুন দেখি ভেতরে গিয়ে ঠাকুরটা দেখাই। বাড়ি সুন্দর। বাজা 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 বাজা। ভারী সুন্দর মন্দিরটি, পশুপতি মার্কেটের ঠিক কাছাকাছি। দেখবেন অবশ্যই, নেপালে এটা খুব ভালো লাগবে। ভাড়া 750 টাকার মধ্যে 4টে পয়েন্ট, খুব সুন্দর। এবং এখানকার লোকের ব্যবহার কিন্তু খুব সুন্দর। বিষ্ণু, হ্যাঁ, এটা শয়িত অবস্থায় বিষ্ণু, দেখুন। হনুমানজি ইধার, হনুমান এখানে আছে, হনুমানজি বাবা সবাইকে রক্ষা করো।
এইখান থেকে পশুপতি মার্কেট শুরু হয়েছে। রাস্তার দুধারে মার্কেটের দোকানপত্র। এটা একবারে নিচ পর্যন্ত চলে গেছে। অনেক দোকানপাট, জামা, জুতো, জ্যাকেট, ব্যাগ থেকে আরম্ভ করে কসমেটিক্সের জিনিস সব কিছু এখানে পাওয়া যায়। দেখুন আপনারা এইসব দোকানে কি কি কিনতে পাওয়া যাচ্ছে এবং সকলেই কম বেশি কিনছে।
বৃষ্টি শুরু হয়ে গেল, খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে।
দেখা হয়ে গেল আমাদের পশুপতি মার্কেট, কিন্তু যা বৃষ্টি। যাই হোক, যা দেখা হলো ওকে সবই আপনাদের পরে দেখাচ্ছি। Bye bye, tata, Nepal tata.
যখন ভেতরে ঢুকেছিলাম তখন এই গেট দিয়েই ঢুকেছিলাম, বাইরে বেরোবার সময় ঠিক এই গেট দিয়েই আমরা বেরোচ্ছি। আমাদের গাড়ি রাস্তায় রয়েছে।